ঠিক এমন সময় বৌদিও প্রাসাদ থেকে বেরিয়ে আসে।
বৌদি, এই যে আমি, তোমার বাড়ি দেখা হলো, চলো এবার ফিরে যাই, অনেক বেলা হয়ে গেছে। বৌদি।
পরক্ষণেই জয় বুঝতে পারে এই বৌদি আর সেই বৌদি নেই। চোখ দুটি রক্তবর্ণ ধারণ করেছে, মুখে প্রতিহিংসার ছায়া। দেখ ভাই, মানা না মানা তোর ইচ্ছে, গল্পের বইতে যা লেখা তা যদি সত্যি হয় তবে কিন্তু খুব চিন্তার বিষয়।
সবাইকে একদিন না একদিন মরতেই হবে, তাই বলে ভয় পেয়ে পিছিয়ে আসা ঠিক হবে? সে যাকগে, তোর কথা আমার মনে থাকবে।
যদি সন্দেহজনক কিছু চোখে পড়ে তবে সাথে সাথে কিন্তু আমাকে জানাবি। সেদিনের মতো জয় চলে যায়। পরের দিন রবিন আবার সেই লাইব্রেরিতে আসে চন্দ্রনাথপুর রাজ্যের ইতিহাস জানার জন্য, কিন্তু সারা লাইব্রেরি খুঁজে সেই ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ বইটি আর খুঁজে পায় না। লাইব্রেরির সেই আঙ্কেলকে চন্দ্রগ্রহণ বইটি খুঁজে দেওয়ার জন্য অনুরোধ করে। আঙ্কেল, সেদিন ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ নামে একটি বই পড়েছিলাম, কিন্তু আজ খুঁজে পাচ্ছি না।
দেখো বাবা, পঁচিশ বছর থেকে এই লাইব্রেরিতে আমি কাজ করছি, কিন্তু ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ নামে কোনো বই আমি পাইনি, বিশেষ করে আমাদের এই লাইব্রেরিতে।
তিন দিন আগে আমি আপনার এই লাইব্রেরিতে বসেই ওই বইটা পড়েছিলাম, চন্দ্রনাথপুর রাজবাড়ির ইতিহাস নিয়ে লেখা।
চন্দ্রনাথপুর রাজবাড়ি নিয়ে ভিন্ন ভিন্ন মতের অনেক বই আছে, তবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে আমার জানা নেই।
কিন্তু আমার যে বিশেষ প্রয়োজন, অনেক কিছু জানার বাকি আছে।
তুমি জয়দীপ স্যারের সাথে দেখা করতে পারো, তিনি চন্দ্রনাথপুরের ভূমিপুত্র।
অনেক অনুরোধের পর জয়দীপ স্যার রবিনকে সময় দিতে রাজি হলেন। বললেন ছুটির দিন ওনার বাড়ি চলে আসতে। তিন দিন পর রবিন জয়দীপ স্যারের বাড়ি চলে যায়।
হাতে সময় কম, কিছুক্ষণ পর ছাত্ররা টিউশন পড়তে চলে আসবে। বলো, কি জানতে চাও?
চন্দ্রনাথপুর রাজবাড়ির অভিশাপের গল্প আমি অনেক পড়েছি স্যার। আমি জানতে চাই, আচ্ছা ওটা কি শুধু গল্প নাকি সত্য বলে কিছু আছে?
দেখো, চন্দ্রনাথপুর আমাদের আদি বাড়ি। মানুষের মুখে নানা কথা শুনেছি, তবে আমাদের দুজন পূর্বপুরুষ চন্দ্রগ্রহণের রাতে মারা গেছেন। সে অনেক আগের কথা। কি জানো, চন্দ্রগ্রহণে আমার কিছু হয়নি, এই আমি বলতে পারি।
আপনাদের পূর্বপুরুষ কি রাজার সহযোগী ছিলেন? মানে রাজ দরবারে কাজ করেছেন?
প্রধান সেনাপতি, রাজার সর্বক্ষণের সঙ্গী ছিলেন। আর কিছু জানতে চাও?
না, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তবে প্রয়োজন হলে আবার আসবো আপনাকে বিরক্ত করতে। রবিন রুমে ফিরে এসে জয়কে বেশ চিন্তিত অবস্থায় দেখে জিজ্ঞেস করে, কিরে, সাহিত্যিকের মতো তুই চুপচাপ বসে আছিস যে, শরীরটা ঠিক আছে তো? তুই তো সেদিন বলেছিলি চন্দ্রনাথপুর যাবি, কি হলো?
গিয়েছিলাম, বাড়ির অনেক কাজও করিয়েছি, কিন্তু গতকাল এক অদ্ভুত ঘটনা ঘটে গেল, তাই তোর কাছে আসতে বাধ্য হলাম।
অদ্ভুত ঘটনা? চন্দ্রগ্রহণ তো এখনো দুদিন বাকি, তার মধ্যে আবার কি অঘটন ঘটে গেল খুলে বলতো আমাকে।
বাড়ি ভাড়া করে দাদা অনেক আগেই বৌদিকে নিয়ে চলে গেছে। রিসোর্টের কাজও জোর কদমে চলছে, অর্ধেক রং করা হয়ে গেছে। সেদিন আমিও গিয়েছিলাম, সব ঠিকঠাক চলছিল।
সব ঠিকঠাকের মধ্যে আবার বেঠিক হলো কি করে?
সে কথাই বলতে এসেছি। গতকাল বৌদি আমাকে বলল একবার রাজবাড়ি দেখতে যাবে। দুপুরের দিকে গাড়ি নিয়ে আমি আর বৌদি চলে আসি রাজবাড়িতে।
কত বিশাল রাজবাড়ি, রং করে এক্কেবারে ঝকঝকে বানিয়ে দিয়েছ।
এখনো অনেক কাজ বাকি, শেষ হয়ে গেলে চিনতেই পারবে না।
তোমাদের পূর্বপুরুষরা এই অঞ্চলকে শাসন করেছেন ভাবতেই আমার কেমন লাগে।
কিছুদিন আগে এলে রাজবাড়িকে ভূতের বাড়ি মনে হতো, চারিদিক জঙ্গলে ঢাকা ছিল।
আচ্ছা, একটা বইতে পড়েছি তোমাদের পূর্বপুরুষরা প্রজাদের উপর ভীষণ অত্যাচার করত। কথাগুলো কি সত্যি?
দেখো বৌদি, পুরনো ইতিহাস টেনে কি করবে বলো? অত্যাচার যারা করেছে নিশ্চয়ই তাদের শাস্তি হবে। তার জন্য আমরা কেন মানসিকভাবে কষ্ট পাব?
ভারতবর্ষে তো অনেক ভালো ভালো রাজা ছিলেন, তাদের কর্মের কথা এখন পর্যন্ত মানুষ গর্বের সাথে স্মরণ করে।
তা ঠিক বলেছ। এসব বিষয় নিয়ে আমরা অন্য একদিন কথা বলবো। বৌদি, একটা বিশেষ কাজে আমি যাব আর আসবো, ততক্ষণে তুমি বাড়িটা ঘুরে ঘুরে দেখে নাও।
জয় বেরিয়ে যায়। বৌদি প্রাসাদে এসে দাঁড়িয়ে পড়েন। ভেতরটা অদ্ভুত রকমের। দেওয়ালের প্রতিটি কোণায় লেগে আছে সেই পূর্বপুরুষের পাপের চিহ্ন। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। ঠিক ঠিক এমন সময় কানে ভেসে আসে কান্নার শব্দ। কে যেন ডেকে বলছে, চলে আয়, চলে আয়। মনে হলো সামনের লাল দরজার ভেতর কেউ আছে। এগিয়ে গিয়ে দরজা খুলে দিতেই অবাক হয়ে যান।
কে আপনি? এখানে এখানে কি করছেন? এই যে শুনছেন? আমাকে বলুন, আমি আপনাকে সাহায্য করব। এই যে শুনছেন?
কিছুক্ষণ পর জয় ফিরে আসে। ঠিক এমন সময় বৌদিও প্রাসাদ থেকে বেরিয়ে আসে।
বৌদি, এই যে আমি, তোমার বাড়ি দেখা হলো, চলো এবার ফিরে যাই, অনেক বেলা হয়ে গেছে। বৌদি।
পরক্ষণেই জয় বুঝতে পারে এই বৌদি আর সেই বৌদি নেই। চোখ দুটি রক্তবর্ণ ধারণ করেছে, মুখে প্রতিহিংসার ছায়া।
তোমরা হলে অত্যাচারী রাজার বংশধর, আমি কাউকে রেহাই দেব না। বলেছিলাম না, প্রদীপ জ্বালানোর জন্য তোদের বংশের কেউ বেঁচে থাকবে না।
বৌদি, ছাড়ো না ওসব কথা, কেন পুরনো ইতিহাস টেনে আনছো? আমরা তো কোনো অন্যায় করিনি। বৌদি চলো এবার, দাদা টেনশন করবে।
কে বৌদি? আমি কারো বৌদি নই। বিয়ের আগে রাজা আমাকে পুড়িয়ে মারে, আমি তার প্রতিশোধ নেব।
ঠিক আছে, যত খুশি প্রতিশোধ নিও। এবার চলো বাড়ি ফিরে যাই।
জয় অনেক বুঝিয়ে বাড়ি নিয়ে আসে। প্রাসাদের ভেতর এমন কিছু ঘটেছে যার প্রভাব বৌদির উপর পড়েছে। একটা প্রশ্ন বারবার মনে উকি মারে, সেই অভিশাপের কথা বৌদি কি করে জানলো?
সত্যি সত্যি এবার কিন্তু চিন্তায় পড়ে গেছি, তাই তোর কাছে ছুটে এলাম, যদি কোনো সমাধান পাওয়া যায়।
বেশ চিন্তার কথা, ভাবিস না, এখনো দুদিন বাকি। চন্দ্রগ্রহণের আগে কিছু হবে না, তার আগে একটা সমাধান বের করে নেব। আচ্ছা, দাদা বৌদিকে কি কলকাতায় নিয়ে আসতে পারবি?
আমি দাদা অনেক চেষ্টা করেছি, তবে বৌদি কিছুতেই শুনতে চায় না। নিজেকে একটা রুমে বন্দি করে রেখেছে। কাল গভীর রাতে বীভৎস চিৎকার শুনে আমরা জেগে উঠি। অনেক ডাকাডাকির পরও বৌদি দরজা খোলে না।
চল, আমাদের এক্ষুনি চন্দ্রনাথপুর যেতে হবে, হাতে কিন্তু সময় খুব কম।